আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল আপনাদের মাঝে আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো স্বপ্নের তাবির বা কাবনামা, কাব নিয়ে হাজির হয়েছি। এক নম্বর, দেরি না করে চলে আসুন এবং চোখ রাখুন নিয়মিত ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এক নম্বর হচ্ছে নদীর পানির উপর দিয়া ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে হাঁটতে দেখলে কি হয়? আবার বলছি কথাটা, নদীর পানির উপর দিয়া হাঁটতে দেখলে, অনেক সময় মানুষ স্বপ্নে দেখে থাকে যে পানির উপর দিয়ে হাঁটতেছি, ইহার তদবির কি? পানির উপর দিয়ে যদি কেউ হাঁটতে দেখেন তাহলে ওই লোকটা ধর্মীয় বিদ্যায় শিক্ষা অর্জন করবে। অর্থাৎ ধর্মীয় যে একটা ধর্মের যে বিষয়, এই ধর্মের বিদ্যায় সে শিক্ষা করবে। ইহার তদবির হলো এই। আবার যদি কেউ স্বপ্নের মাধ্যমে নদীতে সাঁতার কাটতে দেখে, যে স্বপ্নের মাধ্যমে নদীর মধ্যে সাঁতার কাটতেছে, সাঁতরাইতেছে, তাহলে ন্যাক কাজে আগ্রহশীল হবে। অর্থাৎ যদি নদীর মধ্যে কেউ দেখেন যে স্বপ্নের মাধ্যমে দেখে তাকে যে সাঁতরাইতেছে, সাঁতার কাটতেছে, তাইলে ভালো কাজের মধ্যে, ন্যাক কাজের মধ্যে, সওয়াব কাজের মধ্যে সে আগ্রহশীল হবে। আবার যদি কেউ দেখে যে নদীর নদীর মধ্যে অনেক সময় নদী আছে, নদীর মধ্যে ডুবিয়ে যাইতেছে, যে নদীতে ডুবিয়ে যাইতে দেখলে যে আজকে নদীর মধ্যে ডুবে যাইতেছে, তলায় যাইতেছে, পানির মধ্যে তলায় যাইতেছে, পানির মধ্যে সে ডুবু ডুবু কাচ্ছে এবং ডুবে যাইতেছে, ইহা দেখলে ইহার তদবির হচ্ছে, ইহার কাব হচ্ছে বিপদের মধ্যে পতিত হবে। অর্থাৎ বড় ধরনের বিপদ আসবে, সে বিপদে পতিত হবে, বিপদে পড়ে যাবে। বিপদ থেকে বাঁচার জন্য আপনারা সদকা করবেন। যারা গুরুজন ব্যক্তি ধরছেন, গুরুজনের হাত ধরছেন, তাদের সাথে পরামর্শ করে দরবারের মধ্যে হয়তো মিলাদ বা অনুষ্ঠান অথবা দোয়া কালাম যখন করা হয়, অথবা আপনার মুর্শিদের কাছে বলবেন যে গাউসে পাকের ওসিলায় অথবা কাজ আমের, অর্থাৎ চারজন চার তরিকার বায়াত, কোনো না কেউ না কেউ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া চার তরিকার বায়াত গ্রহণ করেছেন। আপনার মুর্শিদের কাছে বললে আপনার মুর্শিদ আপনার নামে আপনার ভক্ত আশিকদেরকে নিয়ে দরবারের মাধ্যমে দোয়া করবে এবং আপনি নফল নামাজ পড়ে দোয়া করবেন অথবা সদকা করবেন। আর গুরুজন ব্যক্তি ছাড়া যারা আছেন তারা অবশ্যই এতিম মিসকিনদেরকে আপনারা খানাপিনা করাবেন। আর উচিত হলো গুরুজন ব্যক্তির হাতে হাত রেখে বায়াতটা গ্রহণ করে নেওয়া। এরপরে হচ্ছে নদীতে গোসল করতে দেখলে, প্রায় সময় মানুষ নদীর মধ্যে নামে, নদীতে নাইমা দেখে যে গোসল করতেছে, নদীতে গোসল করতে দেখলে কি হয়? এই স্বপ্নের তদবির হচ্ছে গোনামাফ হয়, রোগ মুক্ত হয়। যদি কেউ দেখে যে নদীর মধ্যে নাইমা গোসল করতেছে, তাহলে বুঝতে হবে ইহার তদবির হচ্ছে, খাব হচ্ছে, আপনার গুনাহমোচন হয়ে গেছে আর রোগমুক্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, স্বপ্নের তদবির অত্যন্ত ভালো। আবার কেউ যদি দেখে নদীর পাড়ে পৌঁছতে দেখলে, নদীর পাড়ে গেছে, হুম নদীর পাড়ের মধ্যে পৌঁছছে, হাঁটতে হাঁটতে যায়, স্বপ্নের মাধ্যমে দেখতেছে নদীর কিনারায় গেছে, এরকম তদবির যদি, এরকম স্বপ্নে যদি কেউ দেখে তাহলে দুঃখ কষ্টে পড়ে যাবে লোকটা, দুঃখ কষ্টের মধ্যে নিপতিত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন স্বপ্নের যে এখানে বললাম যে আপনার নদীর পাড়ে গোসল করতে দেখলে কি হয়, নদীতে সাঁতার কাটতে দেখলে কি হয়, নদীতে আপনার পানির উপর দিয়ে হাঁটতে দেখলে কি হয়, নদীতে ডুবে যাইতে দেখলে কি হয়, এই বিষয়গুলি আপনারা এখানে জানতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মতামত যদি পেশ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো জরুরি বিষয়ে। এছাড়াও আপনারা কমেন্টসের মাধ্যমে, কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা আপনাদের মতামত বা আপনাদের কোনো বাসা, আপনাদের কোনো আকুতি থাকলে জানাইতে পারেন। লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরাতুহু।